হরে কৃষ্ণা। পৃথিবীতে যাহা আজ ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। তো আজকে আমরা জানব যে ধর্ম কি। ধর্ম এ জগতে যে ধর্ম চলছে, পৃথিবীতে যাহা আজ ধর্ম নামে চলে, ভাগবত কহে তা পরিপূর্ণ ছলে। তো ছলনা, ছল ধর্ম, এই ধর্ম ওই ধর্ম, ধর্ম কি? ধর্ম এমন একটা বস্তু যেটা স্রষ্টার দ্বারা রচিত হয়েছে, যিনি রচনা করেছেন এই জড়জগৎ, যিনি এই নিয়ম রচনা করেছেন, সূর্য পূর্ব দিক থেকে ওঠে পশ্চিমে অস্ত যায়, এই রচনা কে করেছেন? তো তার জন্য ভগবান ভাগবত মহাপুরাণের মধ্যে একটা শ্লোক বলছেন, বেদ প্রাণীহিত ধর্ম বেদ নারায়ণম সাক্ষাৎ। তো বেদ হচ্ছে প্রাণীর ধর্ম, বেদ নারায়ণ সাক্ষাৎ। বেদ প্রাণীর ধর্ম এবং বেদ হচ্ছে নারায়ণ সাক্ষাৎ। তো বেদ এমন একটা বস্তু যেটা ভগবান সৃষ্টি করেছেন এবং স্বয়ং ভগবান বলছে বেদ নারায়ণ সাক্ষাৎ। স্বয়ং ভগবান নারায়ণ সাক্ষাৎ সাক্ষাৎ হচ্ছে বেদ। বেদ প্রাণীহিত ধর্ম বেদ নারায়ণম সাক্ষাৎ। বেদ প্রাণীর ধর্ম এবং বেদ নারায়ণ সাক্ষাৎ। তার মানে বুঝতে পারছেন যে এই জড়জগতে ধর্ম কোথা থেকে সৃষ্টি হলো? ধর্ম ভগবান তৈরি করেছেন। ধর্ম হচ্ছে ভগবানের দ্বারা রচিত নিয়ম আর কানুন। ভগবান যেটা তৈরি করেছেন সেটা হচ্ছে ধর্ম। ভগবানের নিয়ম অনুযায়ী যে চলে সে ধার্মিক, আর যে ভগবানের নিয়ম অনুসারে চলে না সে অধার্মিক। ভগবান বলছে দূতম পানম স্ত্রিয়ম সোনা তত্র অধর্ম চতুর্বিধা। তো যে ব্যক্তি অধার্মিক সে ব্যক্তি এগুলা কাজ করবে যেগুলা খারাপ কাজ। ভগবান শ্লোকের মাধ্যম দিয়ে বলছেন, সেই শ্লোকগুলাতে যে যে ভগবানের ভগবান নিয়ম দিয়েছে সেই নিয়মগুলা যে পালন করছেন সে হচ্ছে ধার্মিক, আর যে ভগবানের কথা ছাড়া বিরুদ্ধ চলছে সে হচ্ছে অধার্মিক। ধর্ম কি বস্তু? ভগবানের দ্বারা রচিত নিয়ম আর কানুন। এবং ভগবানের দ্বারা রচিত নিয়ম কানুন যদি আপনি উল্লঙ্ঘ করে থাকেন তাহলে আপনি অধার্মিক, আর যদি আপনি ভগবানের দ্বারা রচিত নিয়ম কানুন পালন করেন আপনি ধার্মিক। হরে কৃষ্ণা।